জয়গুরু সবাইকে। আলোচনা পত্রিকা থেকে পাঠ করছি। আহর্তা বিরাজ মিশ্র লিখছেন, সুবোধদাস শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, অল্পে সন্তুষ্ট থাকার ধর্মনীতি অনুমোদিত যে আদর্শ, সে সম্বন্ধে অর্থনীতিবিদরা বলেন যে ওতে জাতীয় জীবনে অর্থনৈতিক অবনতি আসে, কিন্তু অর্থনৈতিক উন্নতি করতে গেলে চাই জীবন ধারণের মান উন্নয়নের প্রচেষ্টা। পাশ্চাত্য দেশগুলিতে জীবনের মান উন্নয়নের প্রচেষ্টা প্রবল, তাই সেখানে অর্থনৈতিক অভ্যুদয়ও যথেষ্ট হচ্ছে। কিন্তু জীবনের মান উন্নয়নের নেশায় মানুষ সেখানে শান্তি ও সন্তোষ হারাচ্ছে, ভোগ সর্বস্ব হয়ে উঠছে। এ অবস্থায় ভারতে আমাদের কোন নীতি অবলম্বন করে চলা উচিত যাতে জাগতিক ও আত্মিক ঐশ্বর্যের সামঞ্জস্য বিধান করে উন্নতি মুখর হয়ে শান্তিতে বসবাস করতে পারি? শ্রী ঠাকুর বলছেন, plain living and high thinking, বাংলায় হচ্ছে সাদাসিধে জীবন ও উচ্চচিন্তা, এর আদর্শই আমার কাছে ভালো বলে মনে হয়। অযথা প্রয়োজন বাড়াতে নেই, ওতে মানুষের বস্তুবশ্যতা বেড়ে যায়। ছিমছাম সহজ সুন্দর জীবনই ভালো। তাই বলে আমি দারিদ্র্যকে আঁকড়ে থাকার কথা বলি না। দারিদ্র্য হলো অধর্মের লক্ষণ। অধর্ম হলো তাই যা আমার কাছে বাঁচা বাড়াকে ক্ষুণ্ণ করে। প্রায়ই দেখো যারা দারিদ্র হতো তাদের কতকগুলি চরিত্রগত খামতি আছেই, যেমন আলস্য, অকৃতজ্ঞতা, আত্মম্বরিতা, আত্ম অবিশ্বাস, পরস্ত্রীকাতরতা, সেবা বিমুখতা ইত্যাদি। এইগুলি হল দারিদ্র্যের মূল নিদান। তাই বলছিলাম দারিদ্র্য অধর্মের লক্ষণ। জীবনের মান উন্নয়ন বলতে আমি বুঝি চরিত্রের মান উন্নয়ন, যোগ্যতার মান উন্নয়ন, সেবা সামর্থ্যের মান উন্নয়ন। প্রত্যেকের মাথায় ঢুকিয়ে দিতে হবে যাতে সে তার বৈশিষ্ট্য অনুযায়ী সোসাইটি এর পক্ষে মোস্ট ইউজফুল হয়ে উঠতে পারে, according to the standard of being and becoming. বাংলায় হচ্ছে বাঁচা বাড়ার আদর্শ অনুযায়ী। নজরটা যদি এই দিকে থাকে তাহলে প্রত্যেকের এফিসিয়েন্সি ও ওয়েলথ বাড়বে, কিন্তু তারা সেলফিশ আইডিয়াল এনজয়মেন্ট প্রমিনেন্ট না হয়ে অ্যাক্টিভ সার্ভিস প্রমিনেন্ট হয়ে উঠবে এবং সেইটাই এনজয়েবল হয়ে উঠবে তাদের কাছে। ওই নেশা থাকলে যে ওয়েলথ তাদের হাতে আসবে তাও তারা শুধু আত্মোপভোগে না লাগিয়ে দশজনের সেবায় ব্যয় করতে চাইবে। তাই স্বার্থপর ভোগ সর্বস্ব হয়ে অশান্তিতে নিমজ্জিত হবার সম্ভাবনা কমই থাকবে।
তাহলেই দেখো বিইং অ্যান্ড বিকামিং মানে বাঁচা বাড়া এর আইডিয়াল যদি মানুষের মাথায় সজাগ রাখতে পারো, তাহলে তাই ব্যালেন্সিং ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। নইলে মানুষ আনব্যালেন্স হবেই। হয় সত্তাকে বাদ দিয়ে প্রবৃত্তির দিকে ঝুঁকে পড়বে, নয় সাত্ত্বিকতার নামে স্থবির হয়ে পড়বে, কিংবা নিজেকে বাঁচাতে গিয়ে পরিবেশকে ভুলে যাবে, বা পরিবেশের কথা ভাবতে গিয়ে আত্মরক্ষার জন্য করণীয় যা তা বাদ দেবে। এই রকম একটা না একটা এক পেশে রকম ধরবেই। তাই balance ও harmony যদি আনতে চাও ব্যষ্টি ও সমষ্টির জীবনে, তা কি ভারতে বা ভারতের বাইরে, তাহলে inspire করতে হবে love for a living ideal who stands for the life and growth of all। বাংলায় হচ্ছে সর্বমানবের জীবনবৃদ্ধিকামী জীবন্ত আদর্শের প্রতি অনুরাগ। একেই বলে ধর্ম্মদান। এই ধর্ম্মদানই হল জগতের সর্বশ্রেষ্ঠ কর্ম। তোমরা ঋত্বিক, অধ্বর্য্যু, যাজকরা হলে ধর্মদাতা। তোমরা যদি তোমাদের কর্ম নিষ্ঠা সহকারে করতে থাকো, তাহলে দেখবে বিভ্রান্ত জগৎ আপনা থেকে পথে আসবে। যে আদর্শনিষ্ঠ হয়ে সপরিবেশ নিজেকে তদনুযায়ী নিয়ন্ত্রিত করতে করতে এগিয়ে চলে, সে মহাকল্যাণকৃত, তাকে দেখলেও পুণ্যি। আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 171। বন্দে পুরুষোত্তমম।